এসব কি দেখো সারাদিন বুঝি না কাকু। রিমোটটা আমাকে দাও তো, আমি একটু Tom and Jerry দেখবো।
তোকে তা বুঝতে হবে না, যা গিয়ে পড়তে বস, Tom and Jerry দেখতে হবে না এখন।
বই কি তোমার বাপের লাইব্রেরি থেকে নিয়ে এসে পড়তে বসবো? তুমি জানো না আমার পরীক্ষা শেষ হয়েছে, আর পরীক্ষার পর বই জমা নিয়ে নেয় এখন।
আচ্ছা ঠিক আছে, পড়তে বসতে হবে না, আমি যা দেখছি বসে বসে চুপ করে তাই দেখ।
এমনিতেই যে শীত পড়ছে, তুমি যা দেখছো তা দেখে আমার আরো বেশি শীত লাগছে।
এই দেখ, বেশি বক বক করিস না তো, দেখলে দেখ, না দেখলে ও ঘরে গিয়ে ঘুমিয়ে পড়।
ঠিক আছে, তুমি আমাকে Tom and Jerry দেখতে দিবে না তো? আমি সবাইকে বলে দেবো তুমি সাড়ে উনত্রিশ দিন গোসল করো না।
এই দেখ বাবু সোনা, এটা কাউকে বলিস না, আমার একটা মান সম্মান আছে না।
ঠিক আছে, বলবো না। রিমোটটা এখন আমার কাছে দাও।
আগে বল, আমি যে সাড়ে উনত্রিশ দিন গোসল করি না, এটা কাউকে বলিস নাই তো?
না না কাকু, কি যে বলো না, আমি তো শুধু ফেসবুকে রিল, ইউটিউবে শর্ট, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছি। প্রচন্ড শীতের কারণে আমার কাকু সাড়ে উনত্রিশ দিন গোসল করে নাই, যার কারণে তার গা দিয়ে দুর্গন্ধ বাড়াচ্ছে। বন্ধুরা বলে দাও তো কি কি পারফিউম লাগাবো আমার কাকুর গায়ে। তাও আবার সেই স্ট্যাটাস দুই মিলিয়ন লোক দেখে ফেলেছে কাকু।
যাক ভালো, বাড়ির আশপাশের কাউকে তো বলিস নাই। এ- এই নে রিমোট, আমি যাচ্ছি, তুই দেখ।
হ্যাঁ দাও দাও, আর তুমি যাও। সেজন্যই তো মানুষ বলে সোজা আঙুলে ঘি ওঠে না।